বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটালে মুখ্যমন্ত্রী, তার সঙ্গে ছিলেন ঘাটালের সাংসদ দেব, সেচমন্ত্রী মানস ভূঁইয়া, অজিত মাইতি, শিউলি সাহা সহ paschim medinipur জেলার আধিকারিকরা। জলে নেমে ঘাটালের পরিস্থিতি খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। জানান, ghatal master plan তৈরি করছে রাজ্য, তা তৈরি হলে প্লাবন সমস্যা মিটবে।
ঘাটাল যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালের করার কথা ছিল না, করেনি, কিন্তু আমরা অলরেডি ১,৫০০ কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে। দাসপুর 2 এবং ঘাটাল পৌরসভায় 10 কোটিরও বেশি টাকা ব্যয়ে 5টা স্লুইসের নির্মাণের কাজ 90% সম্পূর্ণ হয়েছে। ঘাটাল পৌরসভা এলাকায় 60 কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে। এগুলো 2025 সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি, মানে বর্ষাটা না কমলে তো সার্ভেগুলো হয় না, সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি।
ঘাটালে বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রকে দুষলেন মমতা। মাস্টার প্ল্যান হয়নি বিজেপির জন্য, ঘাটালে দাঁড়িয়ে তোপ মমতার।
আসাম দুই রাজ্য, আসাম বন্যার টাকা পায়, দিয়েছে, বিহার দিয়েছে, বাংলা তো বঞ্চিত না। বাংলা হচ্ছে সৎ সন্তান, বাংলার সাথে সবসময় বিমাতৃসুলভ আচরণ।
ডিভিসির ছাড়া জলেই বাংলার বিভিন্ন এলাকা প্লাবিত, বিপর্যস্ত, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার আরও অভিযোগ, এবার 11 গুণ বেশি জল ছেড়েছে ডিভিসি।
আর এবারে ডিভিসি যে জল ছেড়েছে এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে। টোটালটা কত যেন মনে হচ্ছে 51,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে। কেন ইমাজিন, বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে, এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি 2026-এর নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো।
ghatal master প্ল্যানের নামে বারবার ভাওতা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকার খেলামেলার নামে কোটি কোটি টাকা খরচ করছে, অথচ ঘাটালের প্লাবন আটকাতে ব্যবস্থা করতে পারছে না, প্রশ্ন তুললেন অধীর চৌধুরী। বিজেপি নেতা রাহুল সিনহার দাবি, জমি জটেই আটকে ghatal master plan.
সরকার করতে গেলে জমি দেওয়া দরকার। রাজ্যে তো একটার পর একটা রেল প্রকল্প জমি না দেওয়ার জন্য বন্ধ হয়ে গেছে।
কাটা তারের বেড়া 40% জায়গায় পড়ে আছে জমি হস্তান্তর না করার জন্য। অতএব ঘাটাল মাস্টার প্ল্যানেরও সেখানে সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে।
আবার এখন দিদি ঘাটালে দৌড়াচ্ছে, ঝাড়গ্রামে দৌড়াচ্ছে, ঘাটাল এলাকায় নাকি বন্যা কবলিত হয়ে গেছে। তো দিদি, আপনার মাস্টার প্ল্যান ঘাটাল আর আপনার কথা মানে একটা খাটাল। তো ঘাটাল যেমন হয়নি, আপনার বাতেলাও বন্ধ হয়নি। তা ঘাটাল আর খাটালের ফারাক আমরা করতে পারি না।
কেন্দ্র আবার কি? ওরা এখান থেকে প্রজেক্ট পাঠাবে, তাতে কেন্দ্রের কি আছে? উনি তো বলেছিলেন আমি নিজের টাকাতে করব, কেন্দ্রের টাকার দরকার নেই। ঘোষণা করেননি গত নির্বাচনের আগে? কত অসত্য কথা বলবেন মানুষকে।
ঘাটালের পাশাপাশি প্লাবনে বিপর্যস্ত arrambagh পরিদর্শন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ত্রাণ শিবির পরিদর্শন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গতদের খিচুড়ি পরিবেশন করে খাওয়ালেন মুখ্যমন্ত্রী।
রাজ্য সরকারের তরফ থেকে প্রতিশ্রুতি মিলেছে, ১৫০০ কোটি টাকা স্যাংশন হয়েছে, আর কয়েক বছরের অপেক্ষা, তারপরেই হয়তো ঘাটালের মানুষ এই অবস্থা থেকে বন্যায় যেভাবে অবর্ণনীয় অসহনীয় অবস্থা হয়, দুরবস্থার মধ্যে তাদের কাটাতে হয়, সেখান থেকে পরিত্রাণ পাবেন। ঘাটালে এসে প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, Ghatal.